কাকারও কি ওই অবস্থা থাকবো, আল্লাহ জানে তার কি হইব।
তুমি চলে গেলে আমি কি জায়গায় একলা থাকুম নাকি?
আফটার অল তুমি হচ্ছে ছেলের একমাত্র চাচা এবং সলা পরামর্শকারী।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আমি আগেই চলে আসবো।
কিরে কামরুল, চাটা তো দিলি না, আমার রুমে দে চাটা।
তুমি কি আমার উপর রাগ করেছো?
না, রাগ করবো কেন? রাগ করার কি আছে?
প্লিজ ফয়সাল, আমাকে ভুল বুঝো না।
আজকে আমাদের রামের সুমতি হয়েছে। তোমরা নিশ্চয়ই শুনেছ যে আরমান বিয়ে করতে রাজি হয়েছে।
জি বাবা, শুনেছি।
হ্যাঁ শুনেছি।
আমি তোমাদের সবাইকে ডেকেছি এই আনন্দের সংবাদটা ভাগাভাগি করে নেওয়ার জন্য। আমি আজকে বিয়ের ডেটটা ফাইনাল করতে চাই, তোমরা কি বলো?
বাবা, যেটা ভালো হয় আপনি সেটাই করেন।
হ্যাঁ,
আপনি একটা দিন ঠিক করে।
আরে আল্লাহ সব দিনই তো সুন্দর, তবু আমি চাই এই মাসের পনেরো তারিখ, মানে শুক্রবার দিন, ওই দিনটা বিয়ের তারিখটা ফাইনাল করতে। তোমাদের ওপিনিয়নটা কি?
আমার একটা কথা বলার ছিল বাবা।
কি কথা বলো বৌমা?
বাবা, সারা জীবন আপনি আমাদের যেখানে এথিক্সের কথা বলেছেন, সেখানে আজকে আপনি নিজে স্ট্যান্ড করতে পারছেন না। এই জিনিসটা আমরা কিভাবে করে অ্যাকসেপ্ট করব?
বাবা, লিসা তো ঠিকই বলল। আপনি যে এথিক্স বিসর্জন দিয়ে আজ এত নিচে নেমে এলেন, সেটা কি ঠিক হলো?
আর কিছু বলবে?
না বাবা।
শোনো, জীবনের জন্য নিয়ম, নিয়মের জন্য জীবন নয়। যেই নিয়ম জীবনকে জীবন থেকে দূরে ঠেলে দেয়, মাঝে মাঝে সেই নিয়ম ভাঙলে এমন কোনো ক্ষতি নেই। জীবনের জন্য মাঝে মাঝে এথিক্স থেকে বেরিয়ে আসতে হয়। আজকে যেটা নিয়ম, কদিন পরে সেটা নিয়ম থাকে না। মাঝে মাঝে সেটা বদলে যায়, বদলে যেতে হয়। তোমরা এসব নিয়ে পড়ে থেকো না। সামনে আরমানের জন্য একটা সুন্দর দিন অপেক্ষা করছে, সেখানে ওর জন্য শুভকামনা করো।
জি বাবা।
তাহলে পনেরো তারিখ ওটাই ফাইনাল থাকলো।
আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো হবে।
আমার আর এখানে বলার কি আছে, দেখেন যেটা ভালো মনে করেন।
আমাদের হাতে কিন্তু একদম সময় নেই, মাত্র দশ দিন। আমি বৌমার বাবার আমার সাথে কথা বলেছি, ওনারা যথাসময় চলে আসবে। বিয়ের কেনাকাটা আছে, সেগুলো আমরা এখান থেকেই সারবো। আমি কামড় কিনে বেরোচ্ছি, আমি আমারটা শুরু করছি। তোমরা যদি আমাকে সহযোগিতা করতে চাও তাহলে আসতে পারো। আরমান,
জি জি বাবা।
পনেরো তারিখের ব্যাপারে তোমার নিজের কোনো আপত্তি নেই তো?
জি না বাবা।
বাবা,
হ্যাঁ বলো।
বাবা বলছিলাম কি, বিষয়টা আরেকবার ভেবে দেখলে হয় না?
কোন বিষয়টা?
বিয়ের বিষয়টার কথা বলছিলাম।
কেন?
বাবা, আমার মনে হচ্ছে আরমান এটা নিজের ইচ্ছায় করছে না, ওকে চাপে দেয়া হয়েছে।
কে চাপিয়ে দিয়েছে?
বাবা, আসলে ওই দিন যে চোর এসেছিল, আপনাকে ছুরি মেরেছিল, তখন থেকে হয়তো আরমান একটু ইমোশনাল হয়ে গেছে। তাই বলছিলাম বিষয়টা আরেকটু ভেবে দেখলে হয় না?
আরমান,
জি বাবা।
তুমি কি বলো? তুমি কি কোনো ইমোশনাল সিদ্ধান্ত নিয়েছো? তুমি কি তোমার এই বিয়ের ব্যাপারে কনফিউজড? যদি কনফিউশন থাকে তাহলে আমাকে বলো, কেউ তোমাকে জোর করে বিয়ে দেবে না।
না বাবা, I don't have any confusion. আমি বিয়ে করব এবং পনেরো তারিখেই করব। আপনি বিয়ের ব্যবস্থা করুন।
আরমান, তুই কিন্তু জিদ করছিস। এখনো সময় আছে, তুই একটু চিন্তা করে দেখ। তোকে তো জোর করে কেউ বিয়ে দিতে পারবে না।
না ভাইয়া, বাবা যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্ত আমার। বাবা, আমি পনেরো তারিখে বিয়ে করছি এবং আমি নেহাকেই বিয়ে করব।
তাহলে তো হয়েই গেল, বিয়ের ওই ডেটটাই ফাইনাল। এখন তোমরা এই বাড়িটাকে কীভাবে সাজাবে তোমরা সেভাবে চিন্তা করো, সেভাবে প্রিপারেশন নাও। তোমরা সবাই সবার মতো কাজে লেগে পড়ো। আরেকটা কথা, যে ডেটটা ফাইনাল হয়েছে সেটা নিয়ে আর কোনো কন্ট্রোভার্সি চলবে না, কথাটা যেন সবার মনে থাকে।
হ্যালো,
আসসালামু আলাইকুম চাচা, আমি আরমান।
ওয়ালাইকুম আসসালাম। কি আরমান, কি খবর তোমার বাবা?
জি চাচা, আমি ভালো আছি। বাবাকে ঢাকা নেওয়ার ব্যাপারে রাজি করিয়েছি।
তাই নাকি? আরে এটা তো খুব ভালো খবর। তা কবে আসছো?
সেটা এখনো ঠিক হয়নি চাচা, তবে আমি একটা কাজ করেছি। আমি নেহাকে বিয়ে করার জন্য রাজি হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশনস।
Thank you চাচা।
তা বিয়েটা কবে হচ্ছে?
আগামী পনেরো তারিখে আপনি অবশ্যই আসবেন।
নিশ্চয়ই দেখবে সময় মতো আমি হাজির।
জি অবশ্যই।
শোনো আরমান, তোমার এই বিয়ের ডিসিশনটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। খুব ভালো একটা ডিসিশন নিয়েছো, আর এই সময় এই ডিসিশনটার খুবই প্রয়োজন ছিল।
জি চাচা।
আরমান, তোমার কি বাবা মন খারাপ?
চাচা না তো, আমার মন খারাপ না তো। কেন?
শোনো আরমান, তোমাকে একটা কথা বলি, এখন যদি তুমি মনের বিরুদ্ধে কিছু করো তাহলে কিন্তু সারা জীবন সুখী হতে পারবে না। আমার মনে হচ্ছে তুমি তোমার বাবাকে খুশি করার জন্য বোধহয় এই সিদ্ধান্তটা নিয়েছো, কিন্তু এখন যদি তোমার সেই সুখকে তুমি নিজের মধ্যে আনতে না পারো, ধরো তোমার বাবার সুখকে তুমি তোমার নিজের সুখ ভেবে সেটাকে যদি মানসিকভাবে তোমার মধ্যে আনতে না পারো, তাহলে তো ভবিষ্যতের জন্য সমস্যা হয়ে যাবে। আর যদি তোমার মনের ভিতরে দূরত্ব তৈরি করো, তাহলে নেহাকে তুমি কোনোদিনই অ্যাকসেপ্ট করতে পারবে না। আর শোনো বাবা, বিয়ের রাতে যদি অ্যাকসেপ্ট করতে না পারো তাহলে সারা জীবনেও এই অ্যাকসেপ্টেন্সটা তৈরি হবে না।
জি চাচা, আমি চেষ্টা করব।
আমি জানি আরমান, এই কাজটা তোমার জন্য অনেক কঠিন।
তুমি কখনোই নেহাকে মন থেকে গ্রহণ করতে পারোনি, অথচ তোমার ইচ্ছার বিরুদ্ধে এই বিয়েটা তোমাকে করতে হচ্ছে।
চাচা, আমি নেহাকে পছন্দ করিনি তার মানে এই না যে নেহা মেয়ে হিসেবে পছন্দ করার মতো না। আসলে আমি কখনো তাকে ওই চোখে দেখিনি। সত্যি কথা বলতে কি, বিনার রিপ্লেসমেন্ট হিসেবে আমি কখনোই কাউকে দেখিনি।
কারো রিপ্লেসমেন্ট কেউ হতে পারে না আরমান। বিনার জায়গাটা তুমি কাউকেই দিতে পারবে না। শোনো, তুমি নেহাকে নেহা হিসাবেই দেখো, যে তোমার ধর্মপত্নী হবে, যে তোমার জীবন সঙ্গী হবে। অফিসে যাওয়ার সময় যে তোমার ব্যাগটা এগিয়ে দেবে, টাইয়ের নটটা ঠিক করে দেবে, তোমার কফির চিনিটা ঠিক আছে কিনা সেটা দেখে দেবে, দুঃসময় যে তোমার দুঃখটাকে ভাগ করে নেবে, সেটা চিন্তা করো।
জি চাচা।
শোনো, তুমি কার কাছ থেকে কিছু আশা করো না। আশা করে সে আশা ভঙ্গের দুঃখটা তুমি পেও না। আর আশা করে মানুষ কখনোই স্যাটিসফ্যাকশনটা পায় না। দেয়ার মধ্যে যে আনন্দ, সে আনন্দের মধ্য দিয়ে নিজের সুখটাকে চিন্তা করো, তবেই তুমি অনেক বেশি আনন্দ পাবে।
জি চাচা, আপনার কথাগুলো আমার মনে থাকবে।
শোনো, ভালোবাসা দেওয়ার মধ্যে যেমন আনন্দ, ভালোবাসা পাওয়ার মধ্যেও বেশি আনন্দ। অপোজিট থেকে কি পেলে না পেলে সেটা ভেবো না, শুধু নিজের যা দেয়ার সেটা দিয়ে যাও, দেখবা তাতেই অনেক বেশি তৃপ্তি।
ঠিক আছে চাচা, I'll follow your instructions.
Thank you বাবা, বেস্ট অফ লাক।
চাচা, আপনি তাহলে দু একদিনের মধ্যে চলে আসবেন।
আমাকে নিয়ে কোনো টেনশন করো না, হঠাৎ দেখবে কোনো এক সকালে আমি হাজির, তোমার বাবার সাথে আমি কফি খাচ্ছি। <laughs>
সেদিনে অপেক্ষায় থাকলাম। রাখছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, রাখি বাবা, বেস্ট অফ লাক।
জি চাচা, আসসালামু আলাইকুম।
ও
ঘুমোওনি এখনো?
না
না, এভাবে শুয়েছিলে তো মনে করলাম অসুখ করলো কিনা, তাই দেখতে এলাম।
না, আমি ঠিকই আছি। আহ তুমি আমার কথায় কষ্ট পেয়েছো ত্রপা। তোমার প্রাপ্য তো আমি তোমাকে দিতে চাই ত্রপা, কিন্তু তুমি তো তা নিতে চাইছো না।
আমার তো সেই যোগ্যতা নেই ফয়সাল, সেই সাহসও নেই।
ত্রপা, যখন তুমি নিজেকে একা ভাববে তখন দেখবে তোমার সাহস কমে যাবে।
নেহাকে অ্যাকসেপ্ট করতে তোমার খুব কষ্ট হচ্ছে, তাই তো?
না বাবা, কোনো কষ্ট হচ্ছে না, আমি ওকে।
তুমি কি চাও না যে আমরা এই হাতটা ধরে থাকি?
আল্লাহর উপর ভরসা রাখো বাবা, তিনি কখনো তোমাকে বঞ্চিত করবেন না।
সে ভরসা আমার আছে বাবা, কিন্তু।